আর যত লোক শুনিল, সকলে তাহা হৃদয়ে স্থান দিয়া বলিতে লাগিল, এ বালকটি তবে কি হইবে? কারণ প্রভুর হস্ত তাহার সহবর্তী ছিল। তখন তাহার পিতা সকরীয় পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলেন এবং ভাববাণী বলিলেন। তিনি কহিলেন, ধন্য প্রভু ইস্রায়েলের ঈশ্বর, কেননা তিনি তত্ত্বাবধান করিয়াছেন, আপন প্রজাদের জন্য মুক্তি সাধন করিয়াছেন, আর আমাদের জন্য আপন দাস দায়ূদের কুলে পরিত্রাণের এক শৃঙ্গ উঠাইয়াছেন, যেমন তিনি পুরাকাল অবধি তাহার সেই পবিত্র ভাববাদীগণের মুখ দ্বারা বলিয়া আসিয়াছেন, আমাদের শত্রুগণ হইতে ও যাহারা আমাদিগকে দ্বেষ করে তাহাদের সকলের হস্ত হইতে পরিত্রাণ করিয়াছেন, আমাদের পিতৃপুরুষগণের প্রতি কৃপা করিবার জন্য, আপন পবিত্র নিয়ম স্মরণ করিবার জন্য, এ সেই দিব্য যাহা তিনি আমাদের পিতৃপুরুষ অব্রাহামের কাছে শপথ করিয়াছিলেন, আমাদিগকে এই বর দিবার জন্য যে আমরা শত্রুগণের হস্ত হইতে নিস্তার পাইয়া নির্ভয়ে সাধুতায় ও ধার্মিকতায় তাহার আরাধনা করিতে পারিব। আমেন।